আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সিটি ব্যাংক থেকে সর্বনিম্ন দুই লক্ষ টাকা থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন কোনো জামানত ছাড়াই। তো এখানে কিন্তু একের ভিতর দুই অধিক লাভবান হওয়ার এখানে কিন্তু একটা সুযোগ আছে, যেটা আমরা এই ভিডিওতে জানতে পারবো। তো সিটি ব্যাংক তারা কিন্তু মানে একদম গণহারে তারা লোন দিচ্ছে। তো সিটি ব্যাংক থেকে কী ধরনের লোন দিচ্ছে সেটা আমরা প্রথমে জেনে নেই। তারা দিচ্ছে পার্সোনাল লোন, যেটা আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব এবং আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে সঠিক সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব। এবং কি এখানে আজকে যেহেতু আমরা পার্সোনাল লোন নিয়ে কথা বলতেছি, তো তার মধ্যে আমরা কিছু কথা বলে রাখবো। সেটা হচ্ছে তারা কিন্তু অটো লোন দিচ্ছে, পার্সোনাল লোন যেটা নিয়ে আজকে ভিডিও করতেছি তারা তো অবশ্যই দিচ্ছে, হোম লোন দিচ্ছে, স্টুডেন্ট লোন দিচ্ছে। তো সবগুলো লোনের বিষয়ে একদিনে ভিডিও করা বা এক ভিডিওতে ভিডিও করা কখনোই সম্ভব না, সেটা আপনাদেরও বুঝতে ভুল হবে আর আমারও যদি ভিডিও করতে চাই তাহলে ঝামেলায় পড়তে হবে, কারণ অনেক সময় প্যাচ লাগাই দেওয়া নিজেই। তো সেক্ষেত্রে আজকে হচ্ছে পার্সোনাল লোন। যদি আপনি যদি অন্য অন্য লোন বিষয়ক যদি কোনো আগ্রহ থাকে আপনার ভিতরে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমরা খুব দ্রুত এই বিষয়ে আমরা ভিডিও আপলোড করবো আমাদের চ্যানেলে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে এখন কথা হচ্ছে, যেহেতু আমরা সর্বনিম্ন দুই লক্ষ টাকাতে বিশ লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবো, এখন আমাদের জানা বিষয় এই টাকা কত মাসের জন্য দেয়। এখানে দেখেন সুন্দরভাবে স্পষ্টভাবে আমাদেরকে এখানে বলা আছে যে বারো মাস থেকে ষাট মাসের জন্য তারা লোন দিয়ে থাকে। এখানে কিন্তু আরেকটা সুযোগ আছে, সেটা হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স। তো দুইটা মিলে কিন্তু একটা হিউজ পরিমাণ আমাদের লাভজনক একটা বিষয়। তো আরও পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো। এখন কথা হচ্ছে যে এখানে ফিউচারটা কি সেটা আমরা দেখব। ফিউচারটা দেখার জন্য আমরা ফিউচার যে অপশন আছে সেখানে ক্লিক করে দিলাম। এখানে তারা কিন্তু সুন্দরভাবে বলে দিয়েছে যে এখানে লোন বিষয়ক যে তথ্যগুলো আমরা যা ইতিমধ্যে জেনেছি, এখানে তারা কিন্তু বলে দিয়েছে যে সর্বনিম্ন দুই লক্ষ টাকা থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত লোন নেওয়া যায়, বারো থেকে ষাট মাসের জন্য তারা লোন দেয়। এখানে কিন্তু কোনো চার্জ নাই, মানে চার্জটা এটা হিডেন রাখছে, হালকা কিছু চার্জ আছে, নাই বলতে কিছু এটা বলা যায় না। আর এখানে কিন্তু তারা বলেছে ডাবল বেনিফিট আছে। তো ডাবল বেনিফিটটা কি, আপনি লোনও নেবেন এবং কি আপনি একটা ইন্স্যুরেন্সও করতে পারেন। ইন্স্যুরেন্স করলে তো বুঝতেই পারতেছেন যে সিটি ব্যাংক একটা বিশ্বস্ত একটা ব্যাংক। এই লোনটা কারা পাবে, যেমন এলিজিবিলিটি আছে এখানে, তো এইটার মধ্যে আমরা ক্লিক করে দেবো। এটার মধ্যে ক্লিক করে দেখেন তারা কিন্তু এখানে বলে দিয়েছে বয়স সীমা হতে হবে বাইশ থেকে ষাট বছর। আর এখানে থেকে বলছেন যে স্টুডেন্ট বা হোম লোন বা অটো লোন, এই ক্ষেত্রে কিন্তু তাদের বয়স সীমা একদম কম। তো এই বিষয়ে কিন্তু আপনারা ঘাবড়াবেন না যে সব জায়গায় কি একই নাকি। তো বয়সের তারতম্য এটা এইটার জন্য এখানে পার্সোনাল লোনের ক্ষেত্রে কিন্তু তারা বেশি রেখেছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে তিনটা স্কিল তারা রেখেছে। এখানে হচ্ছে স্যালারি এক্সপিরিয়েন্স বা আপনার মিনিমাম দুই বছরের থাকতে হবে। প্রফেশনাল যে বিষয়টা আছে সেটা হচ্ছে দুই বছর, তারপর হচ্ছে বিজনেস সেটা হচ্ছে তিন বছর। এখন এটা আমি আপনাদেরকে সংক্ষেপে বুঝিয়ে দিলাম এক্সপিরিয়েন্সটা। মান্থলি ইনকাম কীরকম হলে এই লোনটা আপনি নিতে পারবেন, পার্সোনাল লোনটি নিতে পারবেন। তো স্যালারি এক্সপিরিয়েন্স দেখেন এখানে কিন্তু দুই বছর তারা কিন্তু আগেই বলে দিয়েছে। এখন এইখানেও কিন্তু তারা একটা ক্যাটাগরি করেছে। মিনিমাম এখানে দেখতে পাচ্ছেন যে চল্লিশ হাজার টাকা আপনার ইনকাম থাকতে হবে। তারপরে হচ্ছে এখানে কিন্তু লন্ডারিং আছে পঞ্চাশ হাজার টাকা, এটা কিন্তু আরেকটা বিষয় তারা লিখেছে।
আর এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল দুই বছরের যে মেয়াদ আছে, মানে এটা কিন্তু লোন ক্ষেত্রে মেয়াদ না, এটা হচ্ছে আপনার যে প্রফেশনটা আছে সেটার উপর আপনার দুই বছরের অভিজ্ঞতা লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন তারা ষাট হাজার টাকা এখানে লিখে দিয়েছে। আর যারা এই লাইনে আছে তারা কিন্তু ষাট না, তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। আর হচ্ছে বিজনেস যে আছে, বিজনেস হচ্ছে মিনিমাম তিন বছরের বিজনেস থাকতে হবে। আর এখানে তারা বলে দিয়েছে যে এক লক্ষ টাকা ইনকাম থাকলে হয়। যারা বিজনেস করে তারা তো এক লক্ষ টাকা কিছুই না, তারা মানে কি বলবো যে পঞ্চাশ ষাট লক্ষ টাকার লেনদেন করে প্রতি মাসে। এখন আমরা জানবো যে এই লোনটা নিতে গেলে কি কি ডকুমেন্টের প্রয়োজন। তো এখানে আমরা ডকুমেন্টগুলো আগেই সব নোট করে রেখেছি যাতে আপনাদেরকে বোঝানো সহজ হয়। এখানে পার্সোনাল যেহেতু ডকুমেন্ট আমরা এখানে পার্সোনাল লোনের জন্য লোনটি অ্যাপ্লাই করবো, সেক্ষেত্রে এখানে পার্সোনাল লোনের বিষয়টি আমরা লিখে রেখেছি। এখানে যেগুলো কমনগুলো লাগে সেগুলো আমি বলে দিই। যেখানে কিন্তু আপনার ফটোকপি লাগে, স্মার্ট কার্ডের ফটোকপি যেটা একটা থাকে সেটা দিবেন, তিন কপি পাসপোর্ট সাইজ ছবি। যারা বিজনেস করে তারা ভিজিটিং কার্ড বা বিজনেস কার্ড বা অফিসিয়াল আইডি, যারা চাকরি করে তাদের ক্ষেত্রে এটা গ্রহণযোগ্য, তারা নিতে পারবে। এখন হচ্ছে এইগুলো কিন্তু অফিসে জমা দিতে হবে। আর গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যারা ব্যবসা করেন তাদের ইটিন লাগবে। আর সবারই কিন্তু ইউটিলিটি বিলটা আছে, আর সেটা আমি বলে দিই ইউটিলিটি বিলটা কি। ইউটিলিটি বিলটা হচ্ছে যে বিদ্যুৎ বিল, সেটা কিন্তু সবারই লাগবে। আর স্টেটমেন্ট, এখন কথা হচ্ছে যে আপনার সিটি ব্যাংকে কিন্তু একটা অ্যাকাউন্ট থাকতে হবে, সেখানে আপনি ছয় মাসের মধ্যে বা তিন মাসের মধ্যে যাই লেনদেন করছেন সেটা কিন্তু স্টেটমেন্ট তাদেরকে শো করতে হবে। এখন দেখতে পাচ্ছেন যে লেটার অফ ইন্ট্রোডাকশন যে আছে, এখানে যারা চাকরি করে তাদের ক্ষেত্রে কি কি লাগবে, স্যালারি সার্টিফিকেট লাগবে বা প্লে স্লিপ লাগবে। তো এইগুলো তো আপনি অফিসে বা আপনি যেখানে চাকরি করেন সেখানে চাইলেই আপনাদেরকে দিয়ে দেবে। আর ছয় মাসের ব্যাংকের স্টেটমেন্ট, আমি কিন্তু আগেই বলেছিলাম যে ছয় মাস বা তিন মাসের ব্যাংকের স্টেটমেন্ট লাগে, তারা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। তো এখন আমরা দেখতে পারবো যে ডকুমেন্ট যে সেলফ এমপ্লয়ারি আছে বা প্রফেশনাল ডক্টর, ইঞ্জিনিয়ার, অ্যাকাউন্টিং বা বিভিন্ন যে অ্যাকাউন্টিংয়ের লোক আছে তাদের ক্ষেত্রে কি কি লাগবে সেটা কিন্তু কমনগুলো তো আগেই বলে দিয়েছি। এখানে তারা উল্লেখ করে দিয়েছে ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট, তারপর হচ্ছে সার্টিফিকেট কোয়ালিফিকেশন, প্রফেশনাল কোয়ালিফিকেশন বা মেম্বারশিপ সার্টিফিকেট বা সেলফ প্রফেশনালি কিছু ডকুমেন্ট, এগুলো প্রয়োজন। ডকুমেন্ট ফর বিজনেসম্যানের ক্ষেত্রে কি বিষয় কি কি লাগে না লাগে, এখানে দেখতে পাচ্ছে এক বছর ব্যাংকের স্টেটমেন্ট তাদের লাগবে, আপডেট ট্রেড লাইসেন্স লাগবে, রেজিস্ট্রেশন পার্টনারশিপ যে বিষয়টা আছে সেটাও কিন্তু লাগবে, এমওএ সার্টিফিকেট বা ইন্ট্রোডাকশন যে অফ লিমিটেড কোম্পানি আছে সেটা কিন্তু অবশ্যই লাগবে। যারা এই যে বিষয়গুলো অনেকে বুঝতেছেন না, কিন্তু যারা এই রিলেটেড কাজ করছে তারা বুঝতেছেন, যারা পার্সোনালভাবে কাজ করেন তাদের এত কিছু বোঝার দরকার নাই, তারা খুব সহজে লোন নিতে পারবে। এখানে দেখতে পাচ্ছেন যে কোম্পানি টিন বা বিআইএন বা বেড সার্টিফিকেট এগুলো কিন্তু তাদের জমা দিতে হবে। ডকুমেন্টের যে লন্ডারি যে লেডি আছে, যে লাস্ট পর্যায়ে যেটা আমরা দেখছিলাম, এখানেও কিন্তু সেম একটি প্রসেসই।
ছয় মাসের ব্যাংকের স্টেটমেন্ট লাগবে, পার্টনারশিপ ডকুমেন্ট লাগবে, তারপর হচ্ছে রিটেল ডেট লাগবে। আর এই যে এইটা যে আছে এটা এতটা গুরুত্বপূর্ণ না। তো এখন কথা হচ্ছে যে আপনারা কিন্তু সিটি ব্যাংক থেকে লোন সম্পর্কিত সকল তথ্য পেয়ে গেছেন পার্সোনাল লোন বিষয়ে। তো আপনারা যদি হোম লোন বা স্টুডেন্ট লোন নিতে চান বা অটো লোন নিতে চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে ভালোবেসে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য নিজেকে প্রস্তুত রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।